নমস্কার, NATUN DISARIR RANNAGHAR সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি মাছের মাথা দিয়ে মোচার ঘন্টের একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে যদি মোচা দিয়ে মাছের মাথা দিয়ে এটা রান্না করেন তো এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমরা যেমন বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করে থাকি, তেমনি মোচা দিয়ে করলেও কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। আমি কিছু কিছু টিপসও বলে দেব, সেইভাবে যদি আপনারা আজকের এই রেসিপিটা বানান তো এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। চলুন কথা না বাড়িয়ে আজকে রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু বড় সাইজের আলু কেটে ভেজে নেব। অল্প একটু দিয়ে দেব লবণ। আলুর টুকরোগুলো যখন মোটামুটি একটু লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব কড়া থেকে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের মাথা। আপনারা চাইলে এখানে রুই মাছের মাথা দিয়েও কিন্তু মোচা রান্না করতে পারেন। মাছের মাথা যখন আপনারা ভাজবেন তখন একটু খেয়াল রাখবেন যে কোনো কিছু ঢাকনা দিয়ে মাছের মাথাটা ভাজতে, তা না হলে অনেক সময় মাছের মাথা ফুটে গায়ে আসতে পারে, তাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালো করে মাছের মাথাটা ভেজে নেব আর একটু ভেঙে দেব যাতে মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপরে কড়াইতে আরেকটু দিয়ে দেব তেল আর দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। ঘিটা অ্যাড করলে এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, আর দেব গরম মশলা ফোড়ন, দারচিনি, এলাচ। আপনারা চাইলে এর সঙ্গে 2-3টে লবঙ্গও দিতে পারেন। আর দেব অল্প একটু টমেটো, আদা কুচি। এরপরে আদা কুচি আর টমেটো ভালো করে তেলে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। আদা দিয়ে খুব বেশি কিন্তু তেলে কষালে আদা দু এক সময় পুড়ে যেতে পারে আর আদা কিন্তু তিতো হয়ে যেতে পারে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেব গোলমরিচ গুঁড়ো। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা ভালো করে কষবো।
এরপরে দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আলুর টুকরো। আলুটা কিন্তু একটু বড় সাইজের রাখতে হবে, তাতে কিন্তু খেতে ভালোই লাগে। এরপরে আমি দিয়ে দেব এর মধ্যে ভিজানো 1 চামচ গোবিন্দভোগ চাল। আপনারা গোবিন্দভোগ চালটা কিন্তু অবশ্যই দেবেন, এতে এত সুন্দর একটা ফ্লেভার আসে, যখন আপনারা মোচা খাবেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, চালটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে কিছুটা টমেটো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মোচা। মোচা সিদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়, আর মোচার মধ্যে যে কষ থাকে সেটা কিন্তু সিদ্ধ করে যে জলটা ফেলে দেওয়া হয় তার সাথে বেরিয়ে যায়। এরপরে আমি দেব 1 চামচ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেবেন। তারপরে ভালো করে কিন্তু মোচাটা একটু কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভালো করে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা আপনারা চাইলে খুব বেশি টুকরো না করলেও হবে, আবার টুকরো করে নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপের মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু মিশে যায়। মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো খুব ভালো করে এটা রান্না করে নিতে হবে। তারপরে যখন জল শুকিয়ে যাবে আরও ভালো করে কিন্তু একবার কষিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে নেবেন। তারপরে ভালো করে মোচাটা কিন্তু কষিয়ে নিতে হবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলা আর দেব 1 চামচ মতো ঘি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ঢাকনা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট। তারপরে আমি গরম গরম একটা প্লেটে পরিবেশন করব। এই মোচার ঘন্ট কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে শুধু মোচা খেয়ে থাকেন তো একবার মাছের মাথা দিয়ে মোচার ঘন্টটা খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্না যখন আমি আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে আপনারা আছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ জমে যায়। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের আর একটা নতুন রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।